প্রথমে একটা আপনাদের ভিডিও দেখাই। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বলা হচ্ছে যে এক টিএমসির নেতা মদের গ্লাস মাথায় নিয়ে ওই জামাল কুদু বলে একটা গান আছে, সেই গানের তালে নাচছেন, এবং জায়গাটা কোথায়? কোনো একটা কলেজে। তো এটা নিয়ে সমস্ত নিউজ 18 থেকে শুরু করে একের পর এক বড় বড় চ্যানেলে তোলপাড় করে দিয়েছে যে কলেজটাকে এখন মানে বার বানিয়ে ফেলেছেন, ঠিক আছে। তো এরকম একটা খবর চলছিল। এবারে একটা টুইস্ট, সেটা হচ্ছে এটা নিয়ে এক মহিলা মুখ খুলেছেন, পুরো ডিটেল ঘটনার বিবরণ দিয়েছেন। অ্যাকচুয়ালি ওটা কি? ওটা কি সত্যি কলেজ? ওটা কি সত্যি কলেজে মদের পার্টি হচ্ছে, বাইজি নাচানো হচ্ছে, না অন্য কিছু? মহিলা তিনি মুখ খুলেছেন এবং বলছেন যে ওই ঘটনাটা কোনো কলেজ নয়, ওটা তার বিয়ের অ্যানিভার্সারি ছিল। সেই খুশিতে তার বন্ধু সার্কেল, তার পারিবারিক বন্ধুরা, তার হাজব্যান্ডের পারিবারিক বন্ধুরা, যারা বিভিন্ন রাজনীতির সঙ্গেও যুক্ত, সিনেমার সঙ্গে যুক্ত, বিভিন্ন ফিল্ডের মানুষ, তারা ওই অ্যানিভার্সারিতে এসেছিলেন। এবং তারপরে বিস্তারিত ঘটনা সেই মহিলার মুখেই শুনুন এবং ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, কারণ এটা এই মুহূর্তে ভাইরাল। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলছেন সেই মহিলা।
নমস্কার, আমি দীপা ভৌমিক। আজ আমি আপনাদের সামনে একটা ভিডিও বানাচ্ছি। সকাল থেকে আমার মোবাইলে বেশ কিছু লিঙ্ক আসে নিউজ 18 বাংলা থেকে। আমার ম্যারেজ অ্যানিভার্সারির একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিউজ 18 বাংলাতে খুবভাবে ভাইরাল হয়েছে সেই ভিডিও ক্লিপটা। তো আজকে আমার সাবজেক্ট হচ্ছে সেই ভিডিও ফুটেজটা নিয়ে। আমার বিয়ে হয়েছিল 9th March 2023, আর আমার ম্যারেজ অ্যানিভার্সারি মানে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে 9th March 2024। তো সেখানে আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার বেশ কিছু ইনভাইটেড গেস্ট আসে, যেখানে ফ্রেন্ডস, ফ্যামিলি, আমার কালিগ, আমার হাজবেন্ডের কালিগ, তারা প্রত্যেকে ইনভলভ থাকে। তো টোটালি বলতে পারেন এটা একটা ফ্যামিলি ফাংশন, ফ্যামিলি প্রোগ্রাম। তো সেখানে আমাদের বেশ কিছু রিলেটিভের মধ্যে যারা আজকের ডেটে পলিটিক্যাল লাইনের সাথে যুক্ত আছে, কি কেউ কেউ সিনেমা জগৎ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছে, তো ডেফিনেটলি তারাও আমাদের রিলেটিভ, আমাদের ইনভাইটেড গেস্টের মধ্যেই পড়ে, তো তারাও প্রেজেন্ট ছিল। সেখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ থাকে যে রানা বিশ্বাস মাথায় মদের গ্লাস হাতে নিয়ে, মাথায় নিয়ে সেটা নাকি সে ডান্স করছে আর কলেজের ফেস্টে। তো আমি সবাইকে এটা জানিয়ে দিই, প্রথমত কথা হচ্ছে যে এটা একেবারেই একটা মিথ্যে কথা যে এটা একটা কলেজ ফেস্ট, because আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারির ভেন্যু ছিল সায়েন্স সিটি অর্কিড গার্ডেন, আর ডেটটা আমি আগেও মেনশন করেছি 9th March 2024।
তো রানা বিশ্বাস আমার বন্ধু হয়, আমরা একই পাড়াতে থাকি। আর নিউজ 18 সেটাকে বলছে যে বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজের ফেস্টে নাকি সেই ফাংশনটা, মানে সেরকম ভাবে একটা নাচা নাচি, মাথায় মদের গ্লাস নিয়ে জিনিসটা যেটা বলা হয়েছে সেটা একেবারেই নয়। কারণ আমি নিজেই ভৈরব গাঙ্গুলি কলেজের পাশেই আমার বাড়ি, আমি নিজেই বেলঘরিয়ার মেয়ে। এখন বর্তমানে আমার শ্বশুরবাড়ি রাজপুরে। তো আমি সবাইকে এটা জানাতে চাই যে রানা বিশ্বাস যথেষ্ট একটা ম্যাচিওর পার্সন। একটা কলেজের ফেস্টে সে কখনোই এরকম ভাবে মদের গ্লাস মাথায় নিয়ে সে কিন্তু কখনোই এরকম ভাবে ডান্স করবে না। আর সেকেন্ড হচ্ছে, আমি এখনো পর্যন্ত কোনোদিনও তাকে মদ, বিড়ি, সিগারেট আমি অন্তত কখনো খেতে দেখিনি। তো যেটা বলা হচ্ছে তার বিষয়ে যে সে মদের গ্লাস মাথায় নিয়ে ডান্স করছে, সেটা কিন্তু একেবারেই একটা ভুল মন্তব্য। অ্যান্ড সেকেন্ডলি, যে আমার কাছে আমার ম্যারেজ অ্যানিভার্সারি র ফুটেজ, ভিডিও সব আছে। তো আমি এটা প্রমাণ করতে পারবো যে এই যে ভিডিও ফুটেজটা যেটা নিউজ 18 বাংলা বলছে যেটা একটা কলেজের ফেস্ট, আমি প্রমাণ করতে পারবো এটা আমার ম্যারেজ অ্যানিভার্সারির একটা ভিডিও ক্লিপ। তো যে বা যারা এই ভিডিও ক্লিপটাকে ভাইরাল করছো, তোমরা কি এটা প্রমাণ করতে পারবে যে এটা কলেজের ফেস্ট? একটা ফ্যামিলি ফাংশনকে কলেজের ফেস্ট বলে বা এত কিছু মন্তব্য জুড়ে এতটা ভাইরাল করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে বলে। এরকম ভাবে তো কোনো মানুষ কোনো অনুষ্ঠানে যেতেই ভয় পাবে যে না যাব না, সেখানে গিয়ে একটু মজা করব, একটু আনন্দ করব, কোনো রকম ভাবে ভিডিও ভাইরাল হয়ে যাবে। এত কিছু কেন? একটা সহজ সরল জীবনযাপনকে আমরা সেটাকে ক্যারি করাটাই আমার মনে হয় না ভালো। একটা ফ্যামিলি ফাংশনকে কলেজের ফেস্ট বলা হয়ে যাচ্ছে, একটা নর্মাল গ্লাস মাথায় নিয়ে এসে ডান্স করছে সেটাকে মদের গ্লাস বলা হয়ে যাচ্ছে। আর রইল বাকি জামাল কুদুর গানটা, তো ইয়েস, 2024-এ অ্যানিমাল মুভির সং হচ্ছে জামাল কুদু, সেটা ভীষণ একটা ট্রেন্ডিং সং ছিল। ইভেন ববি দেওল সেখানে একটা গ্লাস মাথায় নিয়ে ডান্স করেছিল। তো এটা just, it was just a fun, একটা মজা, যে একটা নর্মালি একটা গ্লাসকে সে মাথায় নিয়ে জাস্ট একটা ডান্স করছে। বাট এটা কিন্তু কোন রকম ভাবে এটা ভিজিবল হচ্ছে না যে ওটা মদেরই গ্লাস ছিল, ঠিক আছে? তো কেন এই জিনিসটা করা হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। অবভিয়াসলি আমি, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার শ্বশুরবাড়ির লোকজন, আমরা বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই নিউজ 18-এ যেটা ভাইরাল হয়েছে পোস্টটা, এটা দেখে আমরা সত্যি খুব আপসেট। একটা ফ্যামিলি ফাংশনের ফুটেজকে ছোট্ট করে নিয়ে ওখান থেকে তুলে দিয়ে যে মদের গ্লাস মাথায় নিয়ে রানা বিশ্বাস কলেজের ফেস্টে ডান্স করছে, কেন? আমার মনে হয় না যেগুলোর কোনো দরকার আছে বলে। আর আমি সত্যি এটা প্রমাণ করতে পারবো যে ওটা আমার ম্যারেজ অ্যানিভার্সারিরই প্রোগ্রাম ছিল।
তো এই বিষয় নিয়ে আমার সত্যি এর থেকে বেশি কিছু বলার নেই। যারা এই জিনিসটা ভাইরাল করছো বা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো, আমি তাদের প্রত্যেককে এটা জানাই যে এই জিনিসগুলো করা বন্ধ হোক, এগুলো ঠিক না। মানে কারোর নামকে বদনাম করার জন্য হোক বা কোনো রকম ভাবে চক্রান্ত করে হোক বা যাই হোক, আমি ওই সমস্ত তর্ক বিতর্কে ডেফিনেটলি যেতে চাই না, কারণ আমি কোনো পলিটিক্যাল লাইনের সাথে ডেফিনেটলি যুক্ত না। আমি একজন ফ্যামিলি গৃহবধূ, মতলব আমি একজন ফ্যামিলি মানে হাউস ওয়াইফ। বাট আমার ফ্যামিলি ফাংশনটাকে নিয়ে যেই